এই অ্যানিমেশন মুভিটার প্রথম দিকেই আমরা দেখতে পারি একটা কুকুর, সে পানির ভিতরে আটকা পড়েছিল। তারপরে দেখা যায় তাকে সাহায্য করতে একটা হাঁস আসে। হাঁসটা এসে তাকে পানি থেকে উদ্ধার করে তার পিঠে করে বাসায় নিয়ে যায়। ঠিক আছে, এরপরে আমরা দেখতে পারি যে হাঁসটা তাকে অনেক যত্ন করে, বৃষ্টির হাত থেকে বাঁচায়। ঠিক আছে, অনেক তাদের ভিতরে একটা বন্ধুত্ব সম্পর্ক হয়ে ওঠে। তারপরে আমরা দেখতে পারি হাঁসটার মালিক হাঁসটার সাথে সেই কুকুরটাকেও খাবার দেয়। তারপরে এভাবেই চলতে থাকে তাদের পথ চলা। তারা দুজনে এখন অনেক ভালো বন্ধু হয়ে যায়। তারা একে অপরকে অনেক ভালোবাসে এবং দেখা যায় যে কুকুরটা তার পিঠের উপরে হাঁসটাকে নিয়ে ঘুরে, আবার হাঁসের ঘরে কুকুরটা থাকে। ঠিক আছে, তারপরে একদিন তাদের ভিতরে হঠাৎ একটা নেকড়ে হাজির হয়। তারপরে দেখা যায় সে এদেরকে তাড়া করে এবং এরা দুজনে পালানো শুরু করে। ঠিক আছে, তারপরে দেখা যায় একটা কুকুর এসে হাইনার সাথে অনেক লড়াই করে। লড়াই করার পরে হাইনাটা দৌড় দেয়, পালিয়ে যায়। পরে কুকুররা চলে আসে।